ওহে কেমন হাই কেমন চলছে হ্যালো হাউ আর ইউ ডুইং কি খবর হোয়াটস আপ কি দারুন তোমাকে দেখে ভালো লাগছে হাউ গুড টু সি ইউ এই কেমন আছো হা হে হাউ আর ইউ ডুইং কেমন আছো হাউ হ্যাভ ইউ বিন তোমাকে দেখে ভালো লাগছে ইটস গুড টু সি ইউ তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে গুড টু মিট ইউ তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগছে ইটস নাইস টু মিট ইউ তোমার সাথে পরিচিত হওয়া আনন্দের ব্যাপার ইটস মাই প্লেজার টু মিট ইউ হাই আল্লাহ আপনি ও মাই গড ইউ কি হচ্ছে সেখানে হোয়াটস গোয়িং অন ওভার দেয়ার তো বাচ্চারা কেমন আছে সো আর দ্য কিডস আহ আহ তোমরা তোমার সাথে দেখা হওয়া আমার সৌভাগ্য ওহ ইটস মাই ফে ফর্চন টু মিট ইউ দ্যাটস অলফর টুডে সি ইউ এগে